আসসালামু আলাইকুম everyone, welcome back to my cooking channel. আজ আমি তৈরি করব আমের আমসত্ত্বা রেসিপির প্রস্তুত প্রণালী শেয়ার করছি। এখানে আমি এক হাঁড়ি আম নিয়েছি। আমগুলো প্রথমে পানি দিয়ে ক্লিন করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আমগুলো সিদ্ধ করে আম থেকে জুস বের করে নেব। আর এই যে চুলার আঁচটা একদম লো করে দিয়েছি যেন আম তলানিতে লেগে না যায়। আমি এক কাপ পানি অ্যাড করেছি। দেখুন আম বলক উঠেছে। আমটা যত সিদ্ধ ভালো হবে নিজেই আম আঠি থেকে জুসগুলো ছেড়ে দেবে। আমি আরও কিছুক্ষণ রান্না করে পানি শুকিয়ে নিব। তারপর ঠান্ডা করে একটা বোলের মধ্যে ঢেলে বাকিটুকু আটি থেকে চেপে চেপে আমের পিউরি বের করে নেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে আমাকে সাপোর্ট করে আমার সাথেই থাকবেন। এই যে আমি একটা কড়াই চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি আমের পিউরিগুলো ঢেলে দিব। দেখুন পিউরিটা কতটুকু ঠিক হয়েছে। সবটুকু পিউরি কেচে কুচে ঢেলে দিব। আর চুলার আঁচটা একদম লো করে দিয়েছি যেন পুড়ে না যায়। আমটা কিন্তু অনেক টক, সেজন্যে এখানে চিনিটা একটু বেশি লাগবে। আমি পাঁচশো গ্রাম চিনি অ্যাড করব। অ্যাড করব আধা চা চামচ বিট লবণ। আমি হাত দিয়ে চেপে দলাটা একটু ভেঙে দিব। অনবরত উল্টে পাল্টিয়ে নাড়তে থাকবো যেন তলানিতে লেগে না যায়।
দেখুন, চিনি দেওয়ার ফলে আমের পিউরিটা পাতলা হয়েছে। রান্না করতে করতে আবার এটা ঘন হয়ে যাবে। যতটুকু সম্ভব আমি রান্না করে ঘন করে নিব। আমটা রান্না হয়ে গেলে আমি একটা স্টিলের থালায় একটু তেল ব্রাশ করে সমান করে ঢেলে দিব। এটা রান্না হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু ঘন হয়েছে। এখন আমি চুলা থেকে তুলে স্টিলের থালার মধ্যে ঢেলে দিব। এই তো আমি স্টিলের থালার মধ্যে ঢেলে দিয়েছি। জানি না কতটুকু শুকাতে পারবো, কখনো রোদ হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে। আমি একটা টুলের উপরে আমার বেলকনিতে পাতলা নেটের ওড়না দিয়ে ঢেকে দিয়েছি। কদিন লাগবে শুকাতে শেয়ার করব। এই তো আমটা শুকিয়ে নিচ থেকেই উঠে গিয়েছে। আমার আম শুকাতে লেগেছে পাঁচ ছয় দিন, কারণ কখনো বৃষ্টি ছিল, কখনো রোদ ছিল। আমি বেশিরভাগই ফ্যানের নিচে শুকিয়েছি। দেখুন কতটুকু ভারী হয়েছে, প্রায় হাফ ইঞ্চি এর বেশি হবে। এখন আমি আমার পছন্দ মতো পিস পিস করে নিব। এই তো আমি পিস করে নিয়েছি, তৈরি হয়ে গেছে আম সত্তা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।